ছোট্ট বন্ধুদের রমজান, করব রহমতের সন্ধান, নামাজ রোজার সময় মতো জানাবো সবাই আহ্বান। দান সাদকা সাহরি ইফতার করব করাবো অফুরান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে মাদানী চ্যানেলের ছোট্ট বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার দয়াতে আপনারা ভালোই আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি আর উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান এই রমজানুল মুবারক উপলক্ষে বিশেষ অনুষ্ঠান ছোট্ট বন্ধুরা আপনাদের জন্য সাজানো অনুষ্ঠান আর ছোট্ট বন্ধুদেরকে নিয়ে সাজানো অনুষ্ঠান ছোটদের রমজান নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা যারা আমাদেরকে এই মুহূর্তে দেখছেন বা শুনছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ছোট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা অবগত আছেন, আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা চেষ্টা করি আমাদের ছোট্ট বন্ধুদেরকে বিনোদন এর মাধ্যমে কিছু ইলমে দিন শেখানোর জন্য, বিনোদনের মাধ্যমে কিছু সুন্দর সুন্দর ভালো ভালো কথা যেন আমরা শিখতে পারি, নাকি দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে আপনাদের নিকট উপস্থিত হয়েছি। তো ইনশাআল্লাহ তাআলা অনুষ্ঠান শুরু থেকে আমরা শেষ পর্যন্ত অংশগ্রহণ করি। অনুষ্ঠানের শুরুতে আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদে পাক পাঠ করার ফজিলত সম্বলিত একটি হাদিসে মোবারকা শ্রবণ করে নিই। রমজান মাস আমাদের অন্তরে একটা আকাঙ্ক্ষা থাকে, একটা উৎসাহ উদ্দীপনা থাকে যে আমরা বেশি বেশি ইবাদত করতে পারবো, আর এই ইবাদত এর মাত্রা আমরা রমজানুল মুবারকে বাড়িয়ে দেই। তো ইনশাআল্লাহ তাআলা আমরা যেন আমাদের ইবাদতকে বাড়াতে পারি সেজন্য ইবাদতের ফজিলত শুনি, কেননা দরুদে পাক এটি একটি ইবাদত। তো দরুদে পাক পাঠ করলে সওয়াব অর্জিত হয়। আমাদের প্রিয় নবী রসুল আরবি সরকারে দু আলম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর সারা দিনে পঞ্চাশ বার, কতবার
পঞ্চাশ বার।
কতবার পঞ্চাশ বার দুরুদে পাক পাঠ করবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আমি কিয়ামতের দিন তার সাথে মুসাফাহ করব।
পঞ্চাশ বার। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ছোট বন্ধুরা, কত সৌভাগ্যের বিষয় যে আমরা দৈনিক কতবার?
পঞ্চাশ বার।
পঞ্চাশ বার দুরুদে পাক পাঠ করব। আর এর বরকত এমন হবে, আমাদের নবী রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী, যেই নবীর উপরে দুরুদে পাক পাঠ করলাম, যেই নবীর কালেমা আমরা পড়ি, ওই নবী আমাদের সাথে মুসাফা করবেন।
তো আমরা তো নবীকে ভালোবাসি আর আমরা চাই নবী যেন আমাদের সাথে মুসাফা করুক, আমাদের শাফাআত করুক। আমাদের কি করতে হবে? দৈনিক পঞ্চাশ বার দুরুদে পাক পাঠ করতে হবে। আমরা চেষ্টা করি আর নিয়ত করি যে ইনশাআল্লাহ তাআলা আমরা পঞ্চাশ নয় বরং আরও অধিকবার দুরুদে পাক পাঠ করবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আপনারা দেখছেন অনুষ্ঠান ছোটদের রমজান। এই অনুষ্ঠানকে আমরা কয়েকটি সেগমেন্টের মাধ্যমে বিভক্ত করেছি। সেগমেন্টগুলো কি আমরা জানব। শব্দ শুনে আমাদের স্মরণে বা আমাদের অন্তরে যে বিষয়টি, যে ভাবনা চলে আসে ওইটা আমরা বলবো। আমি আমাদের ছোট্ট বন্ধুদেরকে কিছু শব্দ দিব। আর ছোট্ট বন্ধুরা, আপনারা দেখেছেন যে আমাদের অনুষ্ঠানের মধ্যে আমরা ডান দিকে দুজন ইসলামী ভাই থাকে, বাম দিকে দুজন ইসলামী ভাই থাকে, তাদেরকে আমরা বিভক্ত করি এক একটি দল হিসেবে। একটু প্রতিযোগিতামূলকও করে নিই যেন এই বিনোদনটা আমাদের প্রতিযোগিতার মাধ্যমে চলে আসে। তো আমাদের ছোট্ট বন্ধুদের পরিচয় আমরা জানবো, পাশাপাশি তাদেরকে আমরা একটি শব্দ দিব, ওই শব্দ দিয়ে তারা বাক্য তৈরি করবে। তো এটি একটি সেগমেন্ট। পাশাপাশি আমরা একটি ঘটনা শুনবো, খুবই শিক্ষণীয় ঘটনা শুনবো। আর এই ঘটনা থেকে আমাদের ছোট্ট বন্ধুদেরকে প্রশ্ন করব। পাশাপাশি আরও কিছু সেগমেন্ট আছে, ইনশাআল্লাহ তাআলা দেখব। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে ভুলবেন না, নিয়ত করে নেই, কেননা কিতাবের মধ্যে এসেছে নিয়তুল মুমিনি খায়রুম মিন আমালিহি, অর্থাৎ মুসলমানের নিয়ত তার আমল অপেক্ষা উত্তম। যে যত বেশি নিয়ত করবে তার আমল নামায় তত বেশি সওয়াব লেখা হবে। তো আমরা আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টির জন্য অনুষ্ঠান দেখব এবং শুনবো, যা শিখবো লিখে রাখবো, অন্যের নিকট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। ঠিক আছে, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আমরা ছোট্ট বন্ধুরা যাব প্রথম সেগমেন্টের দিকে, যার নাম হচ্ছে শব্দ দিয়ে বাক্য তৈরি। রেডি আপনারা? জি, শুরুতে আপনাদের পরিচয় নিয়ে নিই। ডান দিকের ইসলামী ভাই যারা আছেন একে একে আপনাদের নাম বলুন।
আমার নাম মোহাম্মদ মুসাব্বির আত্তারি।
মাশাআল্লাহ, মোহাম্মদ মুসাব্বির আত্তারি, মাশাআল্লাহ। জি, পরের ইসলামী ভাই
আমার নাম মোহাম্মদ হাবিব আক্তারি।
মোহাম্মদ হাবিব আত্তারি, মাশাআল্লাহ। জি, বাম দিকের ইসলামী ভাইরা আপনারা মাইক নিন এবং নিজের নাম বলে দিন।
মোহাম্মদ নাসির আক্তারি।
নাসির আত্তারি, মাশাআল্লাহ। জি, পরের ইসলামী ভাই মিনাল হোসাইন, মাশাআল্লাহ। ছোট বন্ধুরা, আমাদের ছোট বন্ধুদের পরিচয় আমরা নিয়ে নিলাম। আমাদের ছোট্ট বন্ধুদের সাথে প্রথম সেগমেন্টের যে প্রশ্নগুলো তা ইনশাআল্লাহ তাআলা করার চেষ্টা করব। রেডি আপনারা? আপনারা বুঝতে পেরেছেন? একটি শব্দ আমি বলবো আপনাদেরকে, ওই শব্দ দিয়ে আপনাদেরকে বাক্য বানাতে হবে, ঠিক আছে? তো শুরুতে ডান দিকে ইসলাম ভাই, এরপর আপনাদেরকে প্রশ্ন করব।
আপনাদের জন্য প্রথম স্বপ্ন, তবে খেয়াল রাখবেন যে যখনই শব্দ বলবো সাথে সাথে বাক্য বলতে হবে, চিন্তা ভাবনা করা যাবে না, ঠিক আছে? ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করবেন যেন সুন্দর শব্দ হয়। আপনার জন্য প্রথম শব্দ বাগদাদ।
বাগদাদ শরীফ।
বাগদাদ শরীফ, মাশাআল্লাহ, বাগদাদ শরীফ আপনার উত্তর তো হয়েছে, কিন্তু চেষ্টা করবো আর একটু বড় করে উত্তর দেওয়ার জন্য। বাগদাদ শরীফে আব্দুল কাদের জিলানী তার মাজার শরীফ, ঠিক আছে? জি। এগারো
এগারো রবিউল।
রবিউল কি? রবিউল আওয়াল, রবিউল গস, রবিউল সানি, রবিউল আওয়াল, এগারোই রবিউল আওয়াল।
রবিউল আউয়াল।
এগারো রবিউল আওয়ালে কি হয়? বারোই রবিউল আওয়াল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মদিন।
জন্মগ্রহণ।
আর এগারো রবিউল সানি আমাদের গাউসে পাক বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুস শরীফ।
জিলানী রহিমাহুল্লাহ।
কি উরুস শরীফ।
উরুস শরীফ।
গাউসে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবে জন্মগ্রহণ করেছে জানেন আপনারা? পহেলা রমজান। কবে?
পহেলা রমজান।
পহেলা রমজান। এটা অনেক ঘটনা আছে, ইনশাআল্লাহ তাআলা যদি সম্ভব হয় অন্য একদিন শোনাবো। দর্শকবৃন্দ, আপনারাও কিন্তু অনেক কিছু শিখতে পারছি। জি, রমজান, রমজান দিয়ে শব্দ বাক্য তৈরি করুন।
রমজান মাসে আমরা রোজা রাখি।
মাশাআল্লাহ, আমরা রমজান মাসে রোজা রাখি। ছোট বন্ধুরা, আশা করি আপনারাও রাখছেন ইনশাআল্লাহ তাআলা। আমরা রোজা রাখবো আর আল্লাহ তাআলার নিকট থেকে মাস শেষে আমরা তোহফা নিব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি, নফল রোজা, আমাদের বেশি বেশি নফল রোজা রাখা উচিত। নফল রোজার অনেক সওয়াব রয়েছে, ঠিক আছে? এরকম শব্দ আমরা তৈরি করব। ঈদ উল ফিতর,
ঈদের নামাজ।
ঈদ উল ফিতর, আমরা ঈদ উল ফিতরে সকালে নামাজ আদায় করি, ঠিক আছে? ফজিলত, নেকির ফজিলত অনেক, ঠিক আছে? এরকম আমরা বাক্য তৈরি করব। ছোট বন্ধুরা, আমরা কিছু শব্দ শুনলাম, এই শব্দ দিয়ে আমরা চেষ্টা করি এক একটা শব্দ নিয়ে এই শব্দ দিয়ে বাক্য তৈরি করা। এমন শব্দ এবং বাক্য আমরা তৈরি করি যা আমাদের জন্য শিক্ষণীয়। যেমন নফল রোজা, তো আমাদের বেশি বেশি নফল রোজা রাখা উচিত, বা নফল রোজার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নিকটবর্তী বান্দা হতে পারি। তো যাবো আমাদের বাম দিকের ইসলামী ভাইদের কাছে, তাদেরকে কিছু শব্দ বলবো আর দেখবো তারা এই শব্দ দিয়ে বাক্য তৈরি করতে পারে কিনা। দরুদ, মাইক নিন, দরুদ দিয়ে একটা বাক্য বলুন।
দরুদ আমরা পড়ি।
দরুদ আমরা পড়ি, আমাদের বেশি বেশি দরুদ পড়া উচিত ছোট্ট বন্ধুরা। আল্লাহ তাআলা,
আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন।
জি হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। জান্নাত,
জান্নাতে আমরা যাব,
যাবো ইনশাআল্লাহ। ছোট বন্ধুরা কি বলেন? ইনশাআল্লাহ তাআলা আমরা আল্লাহ তাআলার ইবাদত করতে থাকবো, রমজান মাসে রোজা রাখবো, আল্লাহ তাআলার নিকটবর্তী বান্দা হবো, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হবো, আর ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলার দয়াতে আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ তাআলা। যাবো না? ইনশাআল্লাহ যাবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, আমাদের ছোট্ট বন্ধুরা তারা খুব সুন্দর বাক্য তৈরি করছেন। কবর,
কবর আমরা একদিন একদিন হলে যাব।
হ্যাঁ কবরে আমাদের একদিন না একদিন যেতে হবে। মাশাআল্লাহ, আমাদের ছোট্ট বন্ধুরা চেষ্টা করেছে, আমরা দুই পক্ষের ছোট্ট বন্ধুদেরকে চেষ্টা করেছি শব্দ বলার জন্য, তারা আমাদেরকে বাক্য তৈরি করে শুনিয়েছে। খুব সুন্দর সুন্দর বাক্য তারা বলার চেষ্টা করেছে। আমরা এরকম ভালো ভালো বাক্য আমরা তৈরি করার চেষ্টা করি ইনশাআল্লাহ তাআলা। ছোট বন্ধুরা, আমরা দ্বিতীয় সেগমেন্টের দিকে যাব। দ্বিতীয় সেগমেন্ট আমাদের ঘটনা, তো আমরা ঘটনা শুনবো। এর পূর্বে আমরা চেষ্টা করি রমজানুল মোবারকের কিছু মাহাত্ম্য, কিছু ফজিলত আমরা তুলে ধরার জন্য। আসুন আমরা শুনি যে রমজানুল মোবারকের ব্যাপারে কিছু মাদানী ফুল ইনশাআল্লাহ তাআলা। হযরত সাইয়েদনা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মদিনার তাজদার নবিকুল সরদার হুজুর আনোয়ার সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রহমতপূর্ণ বাণী হচ্ছে, যখন রমজান মাসের প্রথম রাত আসে, কোন রাত?
রমজান মাসের প্রথম রাত
প্রথম রাত আসে, তখন আসমানের দরজা খুলে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর শেষ রাত পর্যন্ত বন্ধ করা হয় না। দেখুন আল্লাহ তাআলার দয়া কত, যে যখন প্রথম রমজান আসে আল্লাহ তাআলার কি করেন, আল্লাহ তাআলা আসমানের দরজা খুলে দেন, শেষ রাত পর্যন্ত বন্ধ করা হয় না। যে কোনো বান্দা এই মোবারক মাসের যে কোনো রাতে নামাজ আদায় করে, তবে আল্লাহ তাআলা তার প্রতিটি সিজদার বিনিময়ে তার জন্য পনেরো শত পনেরোশো মানে দেড় হাজার নেকি লিখে দেন এবং এবং তার জন্য জান্নাতে লাল পদ্মরাগ পাথরের দ্বারা ঘর তৈরি করেন। সুবহানাল্লাহ। আর যে কেউ রমজান মাসের প্রথম রোজা রাখে, তবে তার পূর্ববর্তী গুনাহ ক্ষমা করে দেওয়া হয়, আর তার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা, কত?
সত্তর হাজার
সত্তর হাজার ফেরেশতা মাগফিরাতের দোয়া করতে থাকে। রাত ও দিনে যখনই সে সেজদা করে, তার প্রতিটি সিজদার বিনিময়ে তাকে জান্নাতের এক একটি এমন বৃক্ষ দান করা হয় যে এর ছায়ায়, ওই গাছের ছায়ায় ঘোড়া, ঘোড়ার মধ্যে যদি কেউ ওঠে, ওই ঘোড়া যদি পাঁচশো বছর চলে, যতটুকু ছায়া হবে, যতটুকু চলতে পারবে ততটুকু ওই গাছের ছায়া। একটু চিন্তা করুন, একটি ঘোড়া যদি পাঁচশো বছর চলতেই থাকে চলতে থাকে, কত দূর যাবে?
তো এত দূর পর্যন্ত ওই একটি গাছের ছায়া হবে। তো রমজানুল মুবারকের এত মাহাত্ম্য, এত শান। ছোট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা নিয়ত করে নিই ইনশাআল্লাহ তাআলা রমজানুল মুবারকে আমরা রোজা তো রাখবই, পাশাপাশি আল্লাহ তাআলার ইবাদত করব, নফল নামাজ আদায় করব, রাতে নামাজ আদায় করব, আল্লাহ তাআলার দরবারে সিজদা করব, সিজদা করব, এরপর আল্লাহ তাআলার দরবারে দোয়াও করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ছোট বন্ধুরা, আমাদের দ্বিতীয় সেগমেন্ট ঘটনা। আমরা একটি ঘটনা শ্রবণ করব, আর এই ঘটনা মনোযোগ দিয়ে শুনবেন, কেননা এই ঘটনা থেকে আপনাদেরকে কিছু প্রশ্ন করা হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। তো ঘটনা মনোযোগ দিয়ে শ্রবণ করি। হযরত সদরুল আফাজিল হযরত আল্লামা মাওলানা সৈয়দ মোহাম্মদ নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেন, যার সারাংশ কিছুটা এরকম: যখন মিশর বিজয় হয় তখন একদিন মিশরের অধিবাসীরা তৎকালীন গভর্নর হযরত সৈয়দনা আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আরজ করে, হে আমির, আমাদের নীল নদের একটি রীতি আছে, যতক্ষণ পর্যন্ত তা পালন করা না হয় নদী প্রবাহিত হয় না। তখন তিনি জিজ্ঞাসা করলেন সেই রীতি কি? তো তারা বলতে লাগলো যে আমরা একজন মহিলাকে, কুমারী মহিলাকে, তাকে সাজিয়ে আমরা নীল নদের কাছে পাঠিয়ে দিই। এরপরে কি হয়, পরবর্তীতে দেখা যায় এর মধ্যে পানি চলে আসে। তখন হযরত সৈয়দনা আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইসলামে তো কখনো এমন হতে পারে না, বরং ইসলাম সকল প্রাচীনকালের সব কুপ্রথা, খারাপ রীতিনীতিকে কি করেছে, রহিত করে দিয়েছে। অর্থাৎ যে কুপ্রথা, যে ওই নীল নদ বছরে একবার শুকিয়ে যেত, নীল নদ বছরে একবার শুকিয়ে যেত, এটা কিভাবে পানি আসতো? যখন কোনো মহিলাকে কি করত, সাজিয়ে গুজিয়ে অলংকার পরিয়ে তারপর নীল নদে নিক্ষেপ করা হতো। নিক্ষেপ করা হলে অর্থাৎ ফেলে দিলে এরপর পরবর্তীতে দেখা যেত এটি পানিতে ভরে গেছে। এখন ইসলাম তো এগুলো কুসংস্কার বিশ্বাস করে না, বরঞ্চ ইসলাম এগুলো নিষেধ করে। তখন ওই ব্যক্তি অর্থাৎ হযরত সৈয়দনা আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমিরুল মুমিনিন হযরত সৈয়দনা উমর বিন খাত্তাব, কার উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সব ঘটনা কি করলেন, লিখে পাঠালেন। তখন হযরত উমর বিন খাত্তাব কে কে?
উমর বিন খাত্তাব।
উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আবার চিঠি লিখে পাঠালেন উত্তরে যে তুমি সঠিক কাজ করেছো, তো ইসলাম যে এগুলো বিশ্বাস করে না আর এগুলো মানে না, তো তুমি যেটা তাদেরকে বলে দিয়েছো এটি তুমি ভালো কাজ করেছো। নিঃসন্দেহে ইসলাম এমন কুপ্রথাকে কি প্রশ্রয় দেয় না। তখন তিনি একটি চিঠি লিখলেন উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে? কে? উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একটি কাগজে লিখলেন, বললেন যে আমার এই কাগজটি তুমি নীল নদের কাছে পৌঁছে তুমি কি করবে, তুমি কি করবে ওই চিঠিটি নীল নদের মধ্যে নিক্ষেপ করবে। একটি কাগজ দিচ্ছি। তো কাগজের মধ্যে কি লেখা ছিল? তো কাগজের মধ্যে এটা লিখেছিল যে হে নীল নদ, তুমি যদি নিজে প্রবাহিত হয়ে থাকো, তা তুমি যদি নিজে নিজে পানি আসো তাহলে তুমি এসো না, আর যদি আল্লাহ তাআলা তোমাকে প্রবাহিত করে, তুমি যদি আল্লাহ তাআলার হুকুমে আসো, পানি আসো, তাহলে তুমি কি করো, পানি দ্বারা পূর্ণ হয়ে যাও। তো তিনি এটা বললেন, কি বললেন? যে তুমি আল্লাহ তাআলা যদি তোমাকে প্রবাহিত করে তাহলে আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যে আল্লাহ তাআলা যেন তোমাকে কি করে, প্রবাহিত করে দেয়। যখন এটা লিখলেন এই কাগজটি, আর হযরত সাইয়েদনা আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কাগজটি কি করলেন, নীল নদের মধ্যে নিক্ষেপ করলেন, ফেলে দিলেন। যখনই তিনি ফেলে দিলেন তখন এক রাতেই, অর্থাৎ ওই রাতেই প্রায় ষোলো গজ পানি বেড়ে গিয়েছে। সুবহানাল্লাহ। তখন থেকে এই কুপ্রথা যে একজন মহিলাকে নিক্ষেপ করতে হবে, ফেলে দিতে হবে ওই নীল নদে, এই কুপ্রথা সেদিন থেকে বন্ধ হয়ে গেল। তো এটা হচ্ছে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার একটি কারামত। তিনি কি করলেন, তিনি নীলনদকে নীলনদকে কি করলেন, হুকুম করলেন, হে নীলনদ, যদি তুমি নিজে নিজে প্রবাহিত হও, তোমার মধ্যে যদি নিজে নিজে পানি আসে তাহলে তুমি এসো না, প্রবাহিত হয়েও না। আর যদি তুমি আল্লাহ তাআলার হুকুমে হয় তাহলে আমি আল্লাহর কাছে দোয়া করছি যেন আল্লাহ তাআলা তোমাকে প্রবাহিত করে। সাথে সাথে বেড়ে গেল। তো বোঝা গেল যে ইসলাম কুপ্রথাকে বিশ্বাস করে না। এই যে ছোট্ট বন্ধুরা, আমরা ঘটনা শুনলাম, ঘটনা থেকে কি শিখলাম? কয়েকটি বিষয়। এক হচ্ছে ইসলাম কুপ্রথাকে, কুসংস্কারকে কি করে না, বিশ্বাস করে না, মানে না। দ্বিতীয়ত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার একটি কারামত আমরা পেয়ে গেলাম যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি একটি চিঠি লিখে দিলেন, আর ওই চিঠিটি নীল নদের মধ্যে ফালানো হলো, আর সাথে সাথে কি হলো, পানি বেড়ে গেল এক রাতের মধ্যে। সুবহানাল্লাহ। এই যে ঘটনা শুনলাম আমরা, তো ঘটনা থেকে আপনাদেরকে প্রশ্ন করব, আপনারা মনোযোগ দিয়ে শুনেছেন? করব প্রশ্ন, রেডি? প্রথম প্রশ্ন, এটা আপনারা একা একাও দিতে পারবেন, মিলেঝিলেও দুজনে পরামর্শ করেও দিতে পারবেন। নীল নদে কাকে ফালানো হতো, নিক্ষেপ করা হতো কাকে, কিভাবে?
নীল নদে একজন মহিলাকে সাজিয়ে গুজিয়ে নিক্ষেপ করতেন।
নীল নদের মধ্যে একজন মহিলাকে সাজিয়ে গুজিয়ে অলংকার পরিয়ে নিক্ষেপ করা হতো। জি, আপনার উত্তর সঠিক হয়েছে, মাশাআল্লাহ। এবার বাম দিকের আপনাদের কাছে প্রশ্ন, ওই গভর্নর হযরত আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনের কাছে চিঠি লিখে পাঠিয়েছিলেন, তো কার কাছে চিঠি লিখে পাঠিয়েছিলেন? আমি নাম কয়েকবার আপনাদেরকে পুনরাবৃত্তি করিয়েছি, বলুন তো নাম কি হবে? আপনারা পারবেন? জি
উমর রাদিয়াল্লাহু উমর রাদিয়াল্লাহু তাআলা খাবরাল্লাহ তাআলা।
জি, উমর বিন খাত্তাব। কি হবে? উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, যেই চিঠি লিখে ফালানো হয়েছিল নীল নদে, তো এক রাতে কতটুকু পানি বেড়েছে?
ষোলো গজেরও অধিক।
ষোলো গজের অধিক পানি চলে এসেছিল, বৃদ্ধি পেয়েছিল। মাশাআল্লাহ, আমাদের ইসলামী ভাই সঠিক উত্তর দিয়েছে। আপনাদের কাছে আরেকটি প্রশ্ন, রেডি? ওই মহিলাকে যে নিক্ষেপ করা হয়েছিল, বা আমাদের ইসলামী ভাই উত্তর দিল ষোলো গজ পানি বৃদ্ধি পেয়েছিল, এটা কিসের পানি বৃদ্ধি, কোন জায়গার, কোন জায়গার কিসের পানি? আর ওই মহিলাকে কোথায় নিক্ষেপ করা হতো? পানি তো এখন পানি তো কুয়োর পানি আছে, বালতির পানি আছে, সমুদ্রের পানি আছে, কিসের মধ্যে? সমুদ্রের পানিতে। সমুদ্রের নাম কি বা ওটাকে কি বলা হতো? আমি কয়েকবার বলেছি, ওনাদেরকে শেষ প্রশ্ন করার আগেও বলে দিয়েছি। আমাদের বাম দিকের ইসলামী ভাই মনোযোগ দিয়ে শোনেননি। কিসের পানি বলেন তো কোথায়? আচ্ছা, আপনারা পারবেন? বলেন,
নীল নদী,
জোরে বলেন।
নীল নদী,
নীল নদ, নদী না নদ, কি?
নীল নদ।
নীল নদ। ছোট্ট বন্ধুরা, আপনারাও জেনে গিয়েছেন, ঘটনা শুনেছি, অনেক কিছু শিখতেও পেরেছি। মাশাআল্লাহ, আমাদের দুই পক্ষের ইসলামী ভাইরাও চেষ্টা করছে, আল্লাহ তাআলা বরকত দান করুক। ছোট্ট বন্ধুরা, যাবো আমাদের পরবর্তী সেগমেন্ট, যার নাম হচ্ছে ক্রসিং ওয়ার্ড। জি হ্যাঁ, এই সেগমেন্টে কী কী কাজ আপনারা অন্যান্য পর্বে দেখেছেন। আমরা চেষ্টা করব আমাদের ছোট্ট বন্ধুদেরকে দুজনকে হার্ডবোর্ড দেব, তাদের কিছু হার্ডের হার্ডবোর্ডের মধ্যে কিছু লেখা থাকবে। আপনার এখানে যেমন লেখা আছে আপনারা দেখছেন, তো এরকম লেখা থাকবে, ঘর বানানো আছে, এখান থেকে একটি শব্দ চয়ন করতে হবে আর এই শব্দের মধ্যে তারা মার্ক করে দিবে যে শব্দটা কি হবে। তো এরকম বক্স তাদেরকে দেওয়া হবে। দেখব আমাদের ছোট বন্ধুদের মধ্যে কে সবার আগে আমাদের এই শব্দ খুঁজে বের করে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। জি, একটা বোর্ড আপনি নিন, আপনারা দুজন মিলে, আর মার্কার আরেকটি বোর্ড আপনারা নিন। পরামর্শ করে যখন বলবো তখন আপনারা শব্দ খুঁজে বের করবেন, ঠিক আছে? আর আপনারা এমনভাবে মার্ক করে আমাদেরকে দেখাবেন যেন শব্দটা পরিপূর্ণ বের হয়ে যায়। জি, আপনারা শুরু করুন। দেখি আমাদের কোন ইসলামী ভাই দ্রুত করতে পারে। জি, এটা সোজা সোজা হতে পারে, আড়াআড়ি হতে পারে, বা কোনাকুনি হতে পারে শব্দটা। আমাদের বাম দিকের ইসলামী ভাই দেখা যাচ্ছে তিনি তৈরি করে নিয়েছে, মাশাআল্লাহ। আমাদের ইসলামী ভাই সে শব্দ তৈরি করে নিয়েছে, মাশাআল্লাহ। দেখি আমাদের ডান দিকের ইসলামী ভাই তারা পারে কিনা। শব্দের নাম বলুন। ইচল। ইচল কি, কোন শব্দ এটি? আমাদের বাম দিকের ইসলামী ভাই তিনি বানিয়েছেন জাকাত, জাকাত, জাকাত লিখেছেন, বানিয়েছেন, শব্দ বের করেছেন। তো ছোট বন্ধুরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, বিশেষ করে মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনাদেরকে বলবো রমজান মাস আসলেই জাকাতের কথা চলে আসে, আর চেষ্টা করা হয় যে আমরা যেন আমাদের জাকাতগুলো মানুষকে দেওয়ার জন্য চেষ্টা করি। অবশ্যই জাকাত দেওয়া উচিত, যাদের উপর জাকাত ফরজ তাদের অবশ্যই দিতে হবে। আর মনে রাখবেন, আমাদের মধ্যে একটা কনসেপ্ট এটা যে যদি জাকাত দিই তাহলে তো আমার সম্পদ কমে যাবে। জি না, জাকাত দিলে সম্পদ বৃদ্ধি পায়। আর জাকাত হচ্ছে সম্পদের ময়লা। যখন আমরা জাকাত আদায় করব, ময়লাকে পরিষ্কার করব, তখন আমাদের সম্পদ বৃদ্ধি পাবে। একটি উদাহরণ দিয়ে আমি বোঝাচ্ছি, এ ফাঁকে আমাদের ছোট বন্ধুরা চেষ্টাও করুক।
তো যেটা বলছিলাম, যখন কোনো গাছ উপর দিয়ে দেখা যায় অনেক ঝাড় ঝাপটা থাকে, যখন আগাগুলো একটু কেটে দেওয়া হয় তখন এগুলো আরও ডালপাল ডালপালা ছড়াতে পারে। ঠিক তেমনি যখন আপনি জাকাতের ময়লাগুলোকে পরিষ্কার করবেন, আগাছা পরিষ্কার করবেন, তখন আপনার সম্পদ বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। ডান দিকের ইসলাম ভাইরা পেয়েছে কিনা জানি না, আমি আপনাদেরকে শব্দ বলে দিই, আপনারা তৈরি করে নিন। রাসূল, আমি এখান থেকে দেখছি, আপনারা দেখুন আপনারা পাচ্ছেন কিনা। পেয়েছেন আপনারা? হ্যাঁ, আমি বলার পর আপনারা পেয়ে গিয়েছেন। তো এদিকে দিয়ে দিন, আমি দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, আমাদের ছোট বন্ধুরা চেষ্টা করেছে। তারা প্রথমে ভুল দাগিয়েছিল, কিন্তু শব্দটি হবে রাসূল। আমরা যে ছোট বন্ধুরা চেষ্টা করেছে তাদেরকে ধন্যবাদ। ছোট বন্ধুরা, আপনারাও চাইলে কিন্তু এরকম ছক বানিয়ে খুব সুন্দরভাবে আপনারা এক একটি শব্দ দিয়ে বানাতে পারেন। আর গার্জিয়ান যারা রয়েছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে, আপনাদের ঘরে ছোট যারা রয়েছে তাদেরকে এই খেলার ছলে, বিনোদনের ছলে ভালো ভালো শব্দ শেখাতে পারেন, ভালো ভালো ইলমে দিন সম্পর্কে তাদেরকে জানাতে পারেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা শেষ সেগমেন্টের দিকে চলে এসেছি। শেষ সেগমেন্ট করবো, আমাদের ছোট বন্ধুদেরকে কিছু বিষয় তাদেরকে রিমাইন্ড করাবো। আমরা আজকে অনুষ্ঠানে যা কিছু শুনেছি এ থেকে কিছু প্রশ্ন করা হবে, দেখি আমাদের ছোট বন্ধুরা তারা উত্তর দিতে পারে কিনা। তাদের জন্য কিছু গিফটের ব্যবস্থা করা হয়েছে, দেখি আমাদের ছোট বন্ধুরা প্রশ্নের উত্তর দিতে পারে কিনা। রেডি করব? জি। যখন রমজান মাসের প্রথম রাত আসে তখন কি করা হয় বা কি খুলে দেওয়া হয়, কে বলতে পারবে?
আসমানের দরজা খুলে দেওয়া হয়।
সুবহানাল্লাহ। সবাই সুবহানাল্লাহ বলি। যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে তার জন্য জান্নাতে একটি বৃক্ষ রোপণ করা হবে। আর সুবহানাল্লাহ বলার ফজিলত রয়েছে। রমজান মাস আমরা যত আল্লাহ তাআলা জিকির করব তত সওয়াব আমরা পেতে থাকবো। আর রমজান মাসে এক একটা নেকির প্রতিদান সত্তর গুণ। কত?
সত্তর গুণ।
যে ব্যক্তি রমজানুল মুবারকের প্রথম রোজা রাখে তার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কতজন ফেরেশতা মাগফিরাতের দোয়া করতে থাকে, কে বলতে পারবে?
সত্তর হাজার।
সত্তর লক্ষ আর সত্তর হাজার।
সত্তর হাজার। সত্তর হাজার ফেরেশতা।
ছোট বন্ধুরা, এখানে দুজন দুই কথা বলছে, একজন সত্তর লক্ষ আরেকজন সত্তর হাজার। উত্তর কি হবে? সত্তর হাজার। কত?
সত্তর হাজার। আর আরেকটি ফজিলত রয়েছে যে তাকে জান্নাতের এমন একটি বৃক্ষ দান করা হবে, বৃক্ষের ছায়া দান করা হবে, ওই ছায়াতে একটা ঘোড়া কত বছর?
পঞ্চাশ পাঁচশো বছর।
কত বছর?
পাঁচশো বছর।
পাঁচশো বছর। জি হ্যাঁ, ছোট বন্ধুরা, আমরা চেষ্টা করেছি ছোট বন্ধুদের কিছু প্রশ্ন করার জন্য আর আমাদের অনুষ্ঠানে যে বিষয়গুলো শেখানো হয়েছিল সেগুলো রিমাইন্ড করার জন্য। আশা করি আপনাদেরও রিমাইন্ড হয়ে গিয়েছে। আমরা ইনশাআল্লাহ তাআলা এগুলো নিজে আমল করব, অপরের নিকট পৌঁছে দিব। আর দেখতে দেখতে অনুষ্ঠানের শেষের দিকে চলে এসেছি, বিদায় নেব। পরবর্তী পর্ব হ্যাঁ আবারও দেখা হবে ইনশাআল্লাহ তাআলা, অন্যান্য বিষয় নিয়ে উপস্থিত হব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেলের অন্যান্য অনুষ্ঠানও দেখতে থাকুন। আমাদের ছোট্ট বন্ধুদেরকে আমরা উপহার দিয়ে তাদেরকেও বিদায় দিব, আর অনুষ্ঠান থেকেও আমরা বিদায় নিব। তবে মাদানী চ্যানেলের অনুষ্ঠান চলতে থাকবে, আপনারা ইনশাআল্লাহ তাআলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, একজন একজন চলে আসুন। জি, আপনি এই রিসালাটি অধ্যয়ন করবেন, ঠিক আছে? জি, আপনি চলে আসুন। জি, আপনি চলে আসুন। মাশাআল্লাহ, মিনাল হোসেন ভাই না? মাশাআল্লাহ। জি, জায়গায় গিয়ে বসুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ছোট্ট বন্ধুদের রমজান করব রহমতের সন্ধান, নামাজ রোজার সময় মতো জানাবো সবাই আহ্বান। দান সাদকা সাহরি ইফতার করব করাবো অফুরান।